আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? সবাই শীতের সকালে সবাইকে জানাই স্বাগত। আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি এখন গ্রামে চলে আসছি প্রিয় বন্ধু। গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য এত সুন্দর, এত মধুময়, শুধু গ্রামে যারা বসবাস করে তারাই জানে। দেখুন প্রিয় বন্ধু, কত সুন্দর সরিষা ক্ষেত, কত সুন্দর একটা পরিবেশ। এই পরিবার পরিবর্তনে সবাইকে স্বাগত জানাই। আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করার জন্য আমার সকল ফ্যামিলি মেম্বারদেরকে জানাই সুস্বাগতম। দেখুন প্রিয় দর্শক, অলরেডি চলে আসছে সরিষা ক্ষেতের ফুল, কত সুন্দর মধুময়, গ্রামের ঐতিহ্যবাহী। এই এখন এখন ধানের সময়, শীতের ধান লাগালো, গরমে উঠবে এটা। কত সুন্দর, দেখতে থাকুন।